সারা বছরে বিভিন্ন ধরনের সমাজসেবামূলক কাজে নিজেকে নিয়োগ করে চলেছেন সকলের কাছের মানুষ, কাজের মানুষ মেয়র পরিষদ সদস্য স্বপন সমাদ্দার। একদিকে তিনি যেমন কলকাতা পুরসভার মেয়র পরিষদ সদস্য, তেমনি তার উপর দায়িত্ব উত্তর কলকাতা জেলা তৃণমূল ট্রেড ইউনিয়নের। আগামী 9 তারিখ এই সংগঠনের প্রতিষ্ঠা দিবস, তাই দিনটিকে সামনে রেখে রবিবার আরজিকর অটো স্ট্যান্ডে আয়োজিত হয় স্বেচ্ছায় রক্তদান শিবিরের। পাশাপাশি এদিন বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষার শিবিরেরও আয়োজন করা হয়। সঙ্গে এলাকার প্রান্তিক মানুষদের হাতে তুলে দেওয়া হয় শীতবস্ত্র। এদিন ভৈরব প্রসাদ সহ অন্যান্য নেতৃত্বের সহযোগিতায় স্বপন সমাদ্দারের ঐকান্তিক সহযোগিতায় অগণিত শ্রমিকদের উপস্থিতিতে আয়োজিত হয় এই কর্মসূচি। এদিন এই কর্মসূচি উপলক্ষে বসেছিল চাঁদের হাট। উপস্থিত ছিলেন ঋতব্রত বন্দ্যোপাধ্যায়, বিধায়ক সুপ্তি পাণ্ডে, শান্তিরঞ্জন কুণ্ডু সহ অন্যান্য বিশিষ্টজনেরা। উদ্যোক্তাদের এহেন উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন উপস্থিত সকলে।
উত্তর কলকাতা জেলা তৃণমূল ট্রেড ইউনিয়ন কংগ্রেসের পক্ষ থেকে রাজ্য আইএনটিটিইউসি প্রতিষ্ঠা দিবস 9 ডিসেম্বরকে সামনে রেখে আজকে আমাদের এই 7ই ডিসেম্বর আমরা স্বেচ্ছায় রক্তদান শিবির, স্বাস্থ্য পরীক্ষা শিবির এবং শীত যখন পড়েছে উত্তর কলকাতার শ্রমজীবী মানুষদের সাথে আমরা শীতবস্ত্র বিতরণের আয়োজন করেছি। সদ্য সাংসদ ঋতব্রত বন্দ্যোপাধ্যায় যার শুভ সূচনা করেছে এবং আগামী 9 তারিখ প্রতিষ্ঠা দিবসে উত্তর কলকাতার বিভিন্ন ওয়ার্ডে, 7খানা ওয়ার্ড আছে, 7খানা ওয়ার্ডে এবং বিভিন্ন ইউনিটে আমরা পতাকা উত্তোলন এবং কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে আমাদের যে শ্রম আইন করেছেন, আমাদের শ্রম স্বার্থ বিরোধী যে আইন করেছেন তার বিরুদ্ধে প্রায় 40টা পথসভা হবে সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে। আজকে তাই আমরা আবেদন করছি বাংলার প্রত্যেকটি মানুষের কাছে, উত্তর কলকাতা জেলা প্রত্যেকটি মানুষের কাছে যে আপনারা আসুন, এই এসআইআর নিয়ে যারা করছে প্রত্যেকে ফর্ম ভর্তি করুন। কেন্দ্রীয় সরকার যেদিন থেকে সরকার এসেছে সেদিন থেকেই বাংলা তথা ভারতবর্ষের মানুষকে লাইনে দাঁড় করিয়ে দিয়েছে। প্রতিটি সময় অপরিকল্পিতভাবে জিএসটি, কখনো নোটবন্দি, কখনো গ্যাসের সাথে আধার লিঙ্ক, কখনো প্যান কার্ডের সাথে ব্যাংকের লিঙ্ক, বিভিন্ন ভাবে এখন এসআইআর নিয়ে তারা করছে, বাংলার মানুষকে ব্যতিব্যস্ত করে তুলেছে, হয়রানি করছে। এর বিরুদ্ধে প্রতিবাদ করুন সবাই। আমরা এসআইআর বিরুদ্ধে নয়, কিন্তু এসআইআরটা পরিকল্পিতভাবে করা উচিত ছিল। বাংলার মানুষকে হয়রানি করছে সম্পূর্ণ রাজনৈতিক উদ্দেশ্যে করে। তাই বাংলার মানুষকে বলবো আপনারা বিভ্রান্ত হবেন না। মমতা বন্দ্যোপাধ্যায় আছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় আছেন। আমরা চাই বাংলার সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রেখে বাংলার উন্নয়নের মধ্য দিয়ে আমরা এগিয়ে যাব। কোন ধর্মের নামে বিভেদ নয়। আমরা মানুষকে হয়রানি করতে চাই না। এরা চায় ধর্মের নামে বিভেদ সৃষ্টি করে বাংলার মানুষকে হয়রানি করতে। আজকে 2,00,000 কোটি টাকা আজকে আমাদের কাছে বাংলার মানুষের টাকা পড়ে আছে, তারা দিচ্ছে না। এটা কোনো ভিক্ষে নয়, এটা আমাদের হক, পাওনা। সে পাওনা টাকা তারা দিচ্ছে না, বাংলার মানুষকে ভাতে মারার চেষ্টা করছে। তিনি জানে না বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায় আছেন, তারা মমতা বন্দ্যোপাধ্যায় তার সরকার সমস্ত কিছু নিয়ে বাংলার মানুষকে সুখে রাখার জন্য উন্নয়নের মধ্যে দিয়ে ঠিক তার ঘর গুছিয়ে নিয়ে পরিষেবা দিচ্ছে এবং আগামী দিনে বাংলার মানুষকে একসাথে রেখে বাংলার সাংস্কৃতিক কৃষ্টি ঐতিহ্যকে বজায় রেখে বাংলা বিশ্ব বাংলার পথে এগিয়ে যাবে এবং প্রত্যেকটি শ্রমজীবী মানুষ সুখে শান্তিতে থাকবে। কেন্দ্রীয় সরকারের যে শ্রম কোড, 8 ঘন্টার জায়গায় 12 ঘন্টা কাজ করতে হবে এবং 300 জন ছাড়া তা নাহলে ইউনিয়ন করা যাবে না, এই সম্পূর্ণ বিরোধিতা করছে। কারণ বাংলার মানুষের গণতান্ত্রিক অধিকার কেড়ে নেওয়ার চেষ্টা করছে কেন্দ্রীয় সরকার, তার বিরুদ্ধে শ্রমজীবী মানুষ ঐক্যবদ্ধভাবে সংগ্রাম করবে, আন্দোলন করবে।
ঐক্যবদ্ধ থাকার বার্তা এসআইআর মাধ্যমে সজাগ আছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় শিবিরগুলো মমতা বন্দ্যোপাধ্যায় পরিষ্কার বলে দিয়েছেন, আপনারা জানেন যে একজন ভোটারের ভোটাধিকারও যদি কেড়ে নেওয়ার চেষ্টা হয় তাহলে দিল্লি অব্দি লড়াই আন্দোলন যাচ্ছে। আমরা সজাগ আছি। আজকে স্বপনদার নেতৃত্বে কলকাতায় আইএনটিটিইউসি
শ্রীমতী শিল্পী পান্ডে মহাশয়, আমি অনুরোধ করবো আজকের এই অনুষ্ঠানে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য।
365টি সচল আজকেও কর্মসূচি হচ্ছে রক্তদান শিবির, হেলথ চেক আপ ক্যাম্প, বস্ত্র বিতরণ কর্মসূচি 9 তারিখ হবে। আমি স্বপন সহ গোটা 20টা জায়গায় পথসভা হবে। আমি স্বপন সহ গোটা উত্তর কলকাতার টিমকে অভিনন্দন।
Bureau report, Channel 10। শারীরিক হোক বা মানসিক, শরীর মন সুস্থ রাখতে দৌড়ের যে বিকল্প নেই।